বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো ধন সম্পত্তি ও সৌভাগ্যের উন্নতিতে বাড়িতে এই গাছগুলি থাকা অবশ্যই প্রয়োজন এবং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই গাছগুলো। তাই এই গাছগুলি বাড়িতে লাগানোর চেষ্টা করুন। এমন কিছু কিছু গাছ ইতিমধ্যেই হয়তো আপনার বাড়িতে রয়েছে, আর যদি না থেকে থাকে তাহলে অবশ্যই এই সকল গাছগুলি আপনার নিজের বাড়িতে পারলে লাগানোর চেষ্টা করুন। আজকের এই ভিডিওতে এই সকল বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে তার আগে এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র, বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বাস্তুশাস্ত্র অনুসারে বা আমাদের হিন্দু ধর্মের প্রত্যেক ক্ষেত্রেই বলা হয় যে বাড়িতে বেশ কয়েকটি গাছ সুখ সমৃদ্ধি এবং ধন সম্পত্তির বাড়াতে সাহায্য করে, যার ফলে সেই গাছগুলি বাড়ির উপযুক্ত স্থানে রাখলে বাড়ির সদস্যদের সুখ শান্তি সমৃদ্ধি বাড়তে বাধ্য। সবার প্রথমে যে গাছটির কথা বলবো তা আপনারা অনেকেই জানেন এবং সেটি হয়তো প্রত্যেকটি হিন্দু গৃহস্থের বাড়িতে এই গাছটি রয়েছে, আর তা হলো তুলসী গাছ। তুলসী গাছ যে কোনো বাড়িতেই সুখ শান্তি স্বাচ্ছন্দ্য বাড়িয়ে দেয়। বিপদ আসলেও তা খুব সহজেই সেই গৃহেতে পৌঁছাতে পারে না। যেখানে তুলসী গাছ থাকে সেই স্থান অত্যন্তই পবিত্র স্থান হিসাবে মনে করা হয়। তবে হ্যাঁ, তুলসী গাছ যদি বাড়িতে থাকে তাহলে অতি অবশ্যই একটি তুলসী মঞ্চ করা অত্যন্তই প্রয়োজন, কারণ তুলসী গাছ থাকলে আপনাকে বেশ কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হবে এবং কিছু কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। সেই সম্বন্ধে ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করা রয়েছে, যদি প্রয়োজন বোধ করেন তবে দেখে নিতে পারেন। তাই যদি বাড়িতে এখনো পর্যন্ত তুলসী গাছ না থেকে থাকে তাহলে অতি অবশ্যই একটি তুলসী গাছ বাড়িতে লাগান এবং তুলসী মঞ্চ তৈরি করুন। এটি আপনারা বাড়ির উত্তর দিকে অথবা উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকে আপনি লাগাতে পারেন, কারণ এই স্থান তুলসী গাছ লাগানোর ক্ষেত্রে আদর্শ জায়গা। আপনি এটি টবেও লাগাতে পারেন অথবা একটি তুলসী মঞ্চ বানিয়ে তাতেও লাগাতে পারেন, অথবা আপনি এটাকে মাটিতেও রোপণ করতে পারেন। কিন্তু মনে রাখবেন, এই তুলসী গাছ মাটি থেকে কিছুটা সামান্য উপরের দিকে অবস্থান করলে সেটি গৃহস্থের পক্ষে অত্যন্তই ভালো। দ্বিতীয় যে গাছটির কথা বলবো, সেই গাছটি অনেকের বাড়িতেই হয়তো ইতিমধ্যে রয়েছে, আর সেই গাছটি হলো নারিকেল গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আমাদের সাধারণত বিভিন্ন পূজা পার্বণে নারিকেলের বিভিন্ন পূজার সামগ্রী তৈরি করা হয় এবং তারই পাশাপাশি দেখবেন প্রত্যেকটি পুজোয় প্রয়োজন পড়ে ডাবের, যে কারণে এই নারকেল গাছকে অত্যন্ত পবিত্র গাছ হিসাবে মনে করা হয়। আর এই নারকেল গাছের উপকারিতার কথা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না, কারণ নারকেল গাছের প্রায় সমস্ত অংশ আমরা ব্যবহার করতে পারি, যে কারণেই এই নারকেল গাছ অত্যন্ত পবিত্র গাছ এবং উপকারী একটি গাছ। আর তাই আপনার গৃহে যদি নারকেল গাছ থেকে থাকে তা সৌভাগ্যের প্রতীক বহন করছে। আর যদি আপনার গৃহে এই নারকেল গাছ না থেকে থাকে, ধরুন আপনার গৃহে জায়গা রয়েছে, তাহলে চেষ্টা করুন একটি নারকেল গাছ লাগাতে এবং চেষ্টা করুন বাড়ির দক্ষিণ দিকে বা দক্ষিণ পশ্চিম দিকে এই নারকেল গাছটি লাগাতে। 3 নম্বর যে গাছটির কথা বলবো তা হলো, আমাদের শাস্ত্রে এই গাছটিকেও অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং মা লক্ষ্মীর অত্যন্ত একটি প্রিয় গাছ। আর এই গাছটি হলো সুপারি গাছ। অর্থনৈতিক দিক থেকে যেমন এই গাছটি উপকারী একটি গাছ, ঠিক তেমনই এই গাছটির ভেষজ গুণও যথেষ্ট রয়েছে। আর এই গাছটি তাই বাস্তুশাস্ত্রের মতেও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গাছ হিসাবে বিবেচিত হয়। তাই বাড়ির গৃহেতে সুপারি গাছ থাকা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। তাই আপনার বাড়িতে যদি সুপারি গাছ থেকে থাকে তাহলে অবশ্যই সেই গাছটির পরিচর্যা করুন এবং যদি না থেকে থাকে তাহলে চেষ্টা করুন একটি অন্তত সুপারি গাছ বাড়ির দক্ষিণ দিক বা দক্ষিণ পশ্চিম দিকে লাগানোর। তবে বাড়িতে যদি আপনার জায়গা না থাকে তাহলে এই সুপারি গাছ বা নারকেল গাছ, এই গাছগুলি লাগানোর তো কোনো অর্থই হয় না। তবে সেই ক্ষেত্রে আপনাদের জন্য একটি বিশেষ গাছ রয়েছে। এক্ষেত্রে আপনার বাড়িতে জায়গা থাক বা না থাক, আপনি ঘরের মধ্যেই কিন্তু এই গাছটি লাগাতে পারবেন। আর এই গাছটিকেও অত্যন্ত একটি পবিত্র গাছ হিসাবে মনে করা হয় এবং বাস্তুশাস্ত্র মতেও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গাছ হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। আর এই গাছটির নাম নিশ্চয়ই শুনেছেন। আর এই গাছটির নাম হলো Money plant, অর্থাৎ টাকার গাছ। দেখুন গাছটা অনেকটা দেখতে এই রকম। আপনি যে কোনো নার্সারিতে গিয়ে বললেই আপনাকে এই গাছটি দিয়ে দেবে। আপনি আপনার গৃহের অভ্যন্তরে এই গাছটি আপনি লাগানোর চেষ্টা করবেন এবং গাছটি যখন লাগাবেন তখন আপনি গাছটিকে বাড়ির লিভিং রুম বা ড্রয়িং রুমের দক্ষিণ পূর্ব দিকে অবশ্যই রাখবেন। আমাদের শাস্ত্র মতে Money plant খুবই সৌভাগ্যবতী একটি গাছ। আর এই গাছ ঘরে রাখলে সারা ঘরে এক পজিটিভ এনার্জি সরবরাহ হয়, আর যে কারণে ঘর থেকে নেগেটিভ এনার্জি সম্পূর্ণরূপেই দূর হয়ে যায়, সৌভাগ্যকে দীর্ঘস্থায়ী করার সম্ভব হয়। তাই ঘরে Money plant অবশ্যই দক্ষিণ পূর্ব দিকে একটি লাগানোর চেষ্টা করুন। শুধু এই গাছ রাখার চেষ্টা করলেই হবে না, তাকে কিন্তু নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং লাল হয়ে যাওয়া পাতাগুলি ফেলে দিতে হবে, আর কাঁচা দুধ দিয়ে পাতাগুলিকে পরিষ্কার করতে হবে। এবং এরই সঙ্গে খেয়াল রাখবেন যে এই গাছের পাতাগুলি নিচের দিকে কখনোই যেন নেমে না যায়, তা যেন সব সময়ের জন্যই উপর দিকে উঠে যায়, সেই রকম ব্যবস্থা তৈরি করবেন। এই নারকেল গাছ বা সুপারি গাছ, এই গাছগুলি লাগানোর বাড়িতে যদি জায়গা না থাকে তাহলে অবশ্যই আপনি Money plant গাছ বাড়িতে লাগান। পঞ্চমত যে গাছটির কথা বলবো তা গৃহে সৌভাগ্যের বার্তা বহন করে এবং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি গাছ এবং বাস্তুশাস্ত্র অনুযায়ীও এই গাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাছ, আর তা হলো কলা গাছ। বলা হয়ে থাকে যে কলা গাছ যে বাড়িতে থাকে সেইখানে অর্থাগমন কেউ রুখতে পারে না, এমনই দাবি বাস্তুশাস্ত্র বিদ্যাদের। বাড়ির সদস্যদের শরীর সুস্থ রাখতে কলা গাছ পোতা অত্যন্তই শুভ এবং বিভিন্ন পূজা পার্বণেও এই কলা কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল হিসাবেই গণ্য করা হয়। তাই বাড়িতে যদি জায়গা থেকে থাকে তাহলে কলা গাছ অতি অবশ্যই লাগাতে পারেন। তবে খেয়াল রাখবেন, বাড়ির সম্মুখ ভাগে এই কলা গাছ কিন্তু লাগাবেন না, বাড়ির পিছনে অথবা সাইডে আপনি কিন্তু এই কলা গাছ লাগাতে পারেন, কিন্তু সম্মুখভাবে অর্থাৎ সামনের দিকে এই কলা গাছ কখনোই লাগাবেন না। তাহলে সেক্ষেত্রে বাস্তুশাস্ত্র অনুযায়ী ক্ষতি সাধন করে। কলা গাছ লাগানোর যদি মনস্থির করেই থাকেন তাহলে বাড়ির পিছনে এই কলা গাছ অবশ্যই লাগান। এবং সর্বশেষ যে গাছটির কথা বলবো তা আপনারা প্রত্যেকেই বাড়িতে লাগাতে পারেন। আর এই গাছ মূলত মা লক্ষ্মীর প্রতীক হিসাবেই কাজ করে, আর তা হলো ধান গাছ। আপনারা হয়তো ভাবছেন এই ধান গাছ বাড়িতে লাগাবো কিভাবে? ধান গাছ সাধারণত আমরা বিভিন্ন জমিতেই বড়ভাবে ধান চাষ করে থাকি, কিন্তু এক্ষেত্রে আপনাকে কিন্তু বাড়িতেই ধান গাছ লাগাতে হবে। তবে হ্যাঁ, এক্ষেত্রে আপনি বড় জায়গা জুড়ে ধান গাছ লাগাবেন না। তবে বাড়িতে যদি কোনো ছোট জায়গা থাকে তাহলে অল্প করে আপনি এই ধান গাছ লাগান। যদি জায়গা নাও থেকে থাকে তাহলে কোনো একটি টবে আপনি কিছু ধান রোপণ করে দিন এবং সেখান থেকে যে গাছ বের হবে সেই গাছের ধান দিয়েই আপনি কিন্তু মা লক্ষ্মীর পুজো করার সময় আপনি সেই ধান ব্যবহার করবেন। এই ধান কিন্তু খাওয়ার জন্য নয়, এই ধান কেবলমাত্র মা লক্ষ্মীর পূজার উদ্দেশ্যেই কিন্তু ব্যবহার করা হবে। এবং তারই সঙ্গে বাড়িতে যদি আপনার কোনো পুকুর বা জলাশয় থেকে থাকে অথবা কৃত্রিম জলাশয় তৈরি করে অথবা কোনো চৌবাচ্চা স্থাপন করে যদি বাড়ির মধ্যেই পদ্ম ফুল যদি আপনি ফোটাতে পারেন, তাহলে তো কোনো কথাই নেই, স্বয়ং মা লক্ষ্মী সেই গৃহে অবশ্যই বিরাজ করবেন। তবে হ্যাঁ, সবশেষে একটি কথা অবশ্যই বলবো, এই সমস্ত কিছু তখনই বাস্তবে কার্যকরী হবে যখন আপনি আপনার কর্ম ঠিকঠাকভাবে করবেন। কারণ কর্ম এবং ভাগ্য এই দুই নিয়েই কিন্তু মানুষের জীবন, কোনো একটি বাদ দিয়ে কিন্তু মানুষের জীবনে সফলতা আসে না। তাই এই গাছগুলি যদি সম্ভব হয় বাড়িতে লাগানোর চেষ্টা করুন এবং তার সাথে নিজের কর্মকে সঠিকভাবে পালন করুন। আর এই গাছ লাগানো সমস্ত ধর্মেই, সমস্ত শাস্ত্রেই পবিত্র কাজ হিসাবে বিবেচিত করা হয়ে থাকে। তাই আপনার পছন্দ মতো আপনার উপযুক্ত গাছ বাড়িতে অবশ্যই লাগান। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভগবান বা ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।